এটাই বাংলাদেশ ক্রিকেট এটাই বাংলাদেশ ক্রিকেটের স্ট্যান্ডার্ড মুখে মুখে আমরা যত বড় কথাই বলি না কেন আমাদের ক্রিকেট এখনো সেই হাটিহাটি পাপা যুগেই রয়েছে আমাদের ক্রিকেটারদের জাতীয় বীর বানিয়ে দেই না কেন ওয়ার্ল্ড ক্রিকেটের স্ট্যান্ডার্ডে তারা আসলে পুয়োর ভেরি পুয়োর এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটাতে বাংলাদেশ যেই ক্রিকেটটা খেললো এরপরে যদি ক্রিকেটারদের কেউ ডিফেন্ড করেন দেশের অবস্থা দেশের ক্রিকেট বোর্ডের অবস্থা আমাদের ক্রিকেটের ফ্যাসিলিটিস অবস্থা তাহলে ভাই আমার কিছু বলার নাই আজকের ম্যাচটা অ্যাপসোলুটলি মাঠের এগারো জন মিলে বাংলাদেশকে যেভাবে হারিয়েছেন এইটার আসলে কোনো ক্রিকেটেও ক্ষমা হয় না তারা যদি গণক্ষমা কর্মসূচিরও আয়োজন করে জাতির কাছে যদি ক্ষমা চায় তারপরে এটার ক্ষমা হয় না এশিয়া কাপের ফাইনালে খেলাটা ইটসেলফ এমন বড় কোনো অর্জন না বাংলাদেশ আমরা এর আগে তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলে ফেলেছি কিন্তু তাই বলে সেইটাকে এইভাবে বিসর্জন দিব এইভাবে নিজের হাতে গলা টিপে হত্যা করব আমরা সেই সম্ভাবনার জায়গাটাকে পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটাতে আমরা এইভাবে হেরে যাব একবার দুইবার তিনবার এত এতবার জয়ের সুযোগ তৈরি করা সত্ত্বেও আমাদের সামনে হিসাবটা ছিল খুবই সিম্বল পাকিস্তানকে হারাও ফাইনালে চলে যাও ভারতের সঙ্গে সেই ফাইনালটাতে তখন প্রথমবারের মতো এশিয়া শ্রেষ্ঠত্বের শিরোপাটা আমরা জিততে পারি কিনা সেই আক্ষেপ গোছাতে পারি কিনা লড়াইটা তখন দেখা যাবে পাকিস্তানের সঙ্গে আমরা পেরে উঠিনি আমরা এগারো রানে পাকিস্তানের সঙ্গে ম্যাচটা হেরে গিয়েছি ফলে আয়োজকদের আশা পূরণ হচ্ছে ভারত পাকিস্তান ফাইনাল হচ্ছে প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হচ্ছে এবং এইবারের এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে সেই হ্যান্ডশেক গেট থেকে শুরু করে যা যা হয়েছে তাতে করে আয়োজকদের জন্য এটা খুবই লোভনীয় একটা ম্যাচ হয়তো বা ভারত পাকিস্তান ফাইনাল ছাড়া অন্য কোনো কিছু হবার কথা ছিল না সেটা অন্য আলোচনা ওইদিকে আমরা নাইবা গেলাম বাংলাদেশ আজকে যেইভাবে আমরা ব্যর্থ হয়েছি যেইভাবে আমরা ব্যর্থ হয়েছি নাকারজনক ভাবে আমরা আসলে ব্যর্থ হয়েছি এইটা আমাদের অনেক দিন অনেক অনেক দিন আসলে পড়াবে নিঃসন্দেহে পড়াবে দেখেন পাকিস্তান যখন একটা দল আগে ব্যাটিং করে তোলে সেইটা রান তারা করার ক্ষেত্রে আমরা এই রানটা চেস করার ব্যাপারে কি আমরা কনফিডেন্ট থাকার কথা না অবশ্যই কনফিডেন্ট থাকার কথা কিন্তু আমরা কি করেছি নতুন বলে আমরা জানি সাইন শাহ রেদি ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন কিন্তু সেই নতুন বলেই পারভেজ হোসেনিমন তাকে হচ্ছে গিয়ে মুখোমুখি হওয়ার সেকেন্ড বলেই তাকে ক্যাশটা দিয়ে আউট হয়ে গেছেন মনে হয় জানি ক্যাচিং প্র্যাকটিসটা তিনি করালেন এখানটাতে হচ্ছে গিয়ে পিক আপ শট খেলতে গিয়ে টাইমিং এ গড়বড় করে দিয়ে ব্যাকওয়ার্ড স্কোয়ার লিগে ক্যাশ দিয়ে তিনি আউট হয়ে গেলেন তিনিও হচ্ছে গে শাহন সফরিদির ওই স্পেলের লাস্ট ওভারটাতে এবং একটু নরবরে হয়ে গেছে যে আমরা আসলে পারবো কি পারবো না বা আমরা পারবো না কারণ আমাদের আজকের টিমটা লিটন দাস আজকেও খেলতে পারেন না ইনজুরি সারে কাটিয়ে উঠতে পারেন এবং টিমটার ব্যাটিং অর্ডারটা যেভাবে সাজানো হয়েছে প্রথমত ইলেভেনটা যেভাবে সাজানো হয়েছে সেটা খুবই ইমব্যালেন্স যে ইলেভেনটার হচ্ছে গিয়ে মিডল অর্ডার ব্যাটসম্যান বলে কিছু নাই শুধুমাত্র টপ অর্ডার ব্যাটসম্যান আছেন এবং সেই টপ অর্ডারে যখন আপনি হৃদয়কে নম্বরে খেলাচ্ছেন তখন বলতে হবে শুধু টপ অর্ডার আছে এবং ফিনিশার আছেন ওইখানটাতে হচ্ছে গিয়ে পারভেজ হাসান নিমন সাইফ হাসান আর হচ্ছে গিয়ে তাউদ টপ অর্ডারে আছেন আর ফিনিশারে এখানে নুরুল হাসান সোহান শামিম পাটোয়ারি জাকের আলী অনেক রয়েছেন মিডল অর্ডার একটা টিমের নাই এবং সেইখানে যখন শুরুতে আমরা ওই তিনটা উইকেট হারিয়ে ফেলেছি পাওয়ার প্লেতে ম্যাচ আমরা সেইখানেই হেরে গেছি রে ভাই সেইখানেই হেরে গেছি বাকিদের সেই সামর্থ্যের জায়গাটা ছিল না বাংলাদেশকে এই অবস্থা থেকে টেনে তোলার বল এবং আস্কিং রেটের ব্যবধান যতই কম দেখাক না কেন ওই জায়গাটাতে যতই রিয়েল রিয়েলিস্টিক মনে হোক না কেন আমাদের এই ক্রিকেটারদের ওই সামর্থ্যের জায়গাটাও নাই ওই যে শেখ মাহিদি হাসানকে প্রমোট করা হয়েছে চার নম্বরে তিনি কিছু রান টান করেছেন নুরুল হাসান সোহানকে দলে নেয়ার জন্য ব্যাপক জনদাবি তৈরি হয়েছে এবং তিনি ওই কোনা কাঞ্চি মিলে অল্প কিছু রান করে আউট হয়েছেন শামীম পাটোয়ারি তিনি ওই যে একটা তিরিশ রানের ইনিংস খেলেছেন যদিও শুরুতেই তিনি ওই শুরু দিকে আউট হয়ে যেতে পারতেন আম্পায়ার্স করে বেঁচে গেছেন জাকের আমাদের ক্যাপ্টেন আমাদের ক্যাপ্টেনের যে অনফিল্ড তার যে হচ্ছে গিয়ে বডি ল্যাঙ্গুয়েজ প্রেস কনফারেন্সে তার যে কনফিডেন্স সেইটা দেখে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোধহয় একটা অন্য একটা লেভেলে চলে গিয়েছে এবং তিনি নিজেও যে নিজেকে কোন লেভেলে ভাবেন জানি না এবং আজকেও তিনি হচ্ছে গিয়ে দলের ওই প্রয়োজনের সময় উইকেট বিলে দিয়ে চলে এসেছেন পুরো টুর্নামেন্টে একটা ছক্কা পর্যন্ত তিনি মারতে পারেন নাই যদিও জাকের আলে অনেককে তার ওই মানে হচ্ছে গিয়ে ব্যর্থতার জন্য খুব যে বেশি তিনি অনুতাপে ভুগবেন বা তার মনে হবে আমাদের কাছে সেটা মনে হয় ফলে আমরা আসলে সেটা পারি নাই আমাদের এই জায়গাটাতে আমাদের জেতার মতো অবস্থাতে আমরা যেতেই পারি নাই পাওয়ার প্লেতে আমরা যখন ওই যে তিনটা উইকেট হারিয়ে ফেলেছি তারপরে সেই আস্কিং রেটের সঙ্গে আমরা পাল্লা দিতে পারি নাই রেগুলার বিরতিতে আমরা উইকেটও হারিয়েছি শেষে গিয়ে ভাই আপনাদের যতই মনে হোক না কেন লাস্ট উইকেট আমাদের তিন বলে আঠারো রান প্রয়োজন একটা ছক্কা মারলেন মনে হলো যে তাহলে এক বলে যদি ছক্কা ছক্কা হয় বাকি দুই দুই বলে তো তো মারলে আমাদের ম্যাচটা আমরা জিতে এত সোজা ক্রিকেট খেলাটা এত সোজা এভাবে হয় হয় না হয় না বলেই আমরা একশো চব্বিশ আটকে গেছি এবং আমরা এই জন্য ব্যাটিং ব্যর্থতার পরিচয় দিয়ে এগারো রানে ব্যাচটা হেরে গিয়েছি ব্যাটিং আমরা সুযোগ পেয়েছি আর তার আগে বোলিংয়ে ফিল্ডিংয়ে ভাই উনপঞ্চাশ রানে আমরা পাকিস্তানের পাঁচটা উইকেট তুলে নিয়েছিলাম প্রথম দুই ওভারেই আমরা দুই উইকেট তুলে নিয়েছি তাসকিন আহমেদ ফার্স্ট ওভারে সাহেব জাদা ফারহানকে আউট করেছেন সেকেন্ড ওভারে শেখ মাহেদি ও সাইম আহকে আউট করেছেন এবং এর ধারাবাহিকতায় রিশাদ এসে যখন পাওয়ার প্লের পরে দুইটা উইকেট তিনি তুলে নিলেন আর যখন মুস্তাফিজের বলে সালমান আগাকে আম্পায়ার আউট দিলেন না আমরা ডিআরএস নিলাম এবং ডিআরএস এ দেখা গেল বলের ওইটা হচ্ছে গিয়ে ইনসাইড পার্টে হচ্ছে গিয়ে ব্যাটে লেগেছিল স্নিকতে এটা দেখা গেল ঊনপঞ্চাশ সালে পাকিস্তানে পাঁচ উইকেট আমরা তুলে নিয়েছি সেটা ইলেভেন্থ ওয়ারের ঘটনা তারা কেন একশো পর্যন্ত যাবে আমাকে বলেন একশো পর্যন্ত যাবে কারণ এরপরে বারো নম্বর ওভারটা যে হয়েছে সেটা খুবই ঘটনা ওভার সেই ওভারটা থেকেই শুরু করে আমরা এই জায়গাটাতে শেষ পর্যন্ত এগারো রানে তো ম্যাচ হেরেছি আমি উনচল্লিশ রানের একটা হিসাব দিয়ে দিতে পারি যেই উনচল্লিশ রান আমরা ওদেরকে এক্সট্রা গিফট করেছি পাকিস্তানকে এগারো রানে হারা ম্যাচে উনচল্লিশ রান যখন এক্সট্রা আমরা গিফট করবো আমরা কিভাবে বলবো যে আমরা এই ম্যাচটা জিততে পারি কিভাবে গিফট করেছি জানেন ওই যে এগারো নম্বর ওভারে কথা বললাম বারো নম্বর ওভারে বলিং এ যে রিসাদ আসলেন রিসাদের ওইখানটাতে তিনি প্রথম বলে অপরচুনিটি ক্রিয়েট করলেন শর্ট কভারে দাঁড়ায় থাকা নুরুল হাসান সোহান লাফিয়ে পড়ে ক্যাচ নেওয়ার চেষ্টা করেছিলেন ক্যাচটা ধরতে পারেননি আফ্রিদির ছায়নশা আফ্রিদির শাইন শাফ্রিদি তখন এক রানে ভেরি নেক্সট বলে তার বিপক্ষে এলবি ডাব্লিউ এর আপিল হয়েছিল আম্পায়ার আপিলে সারা দেননি যদি সারা দিতেন তাহলে তিনি আউট হয়ে যেতেন আম্পায়ার স্কলে বেঁচে গিয়েছেন এবং ওই ওভারে এই শেখ মাহেদিও কিন্তু আবারও সেই আফ্রিদির ক্যাচটা ফেলেছে সো শাইন শাফ্রিদিকে যখন আপনি এক ওভারে তিন তিনবার এরকম লাইফ দিবেন এটার খেসারত আমরা দিয়েছি এক রানে থাকা আফ্রিদি উনিশ রান করেছেন অর্থাৎ এইখানটাতে আমরা এক্সট্রা আঠারোটা রান দিয়েছি আবার আফ্রিদিকে যখন আউট করলেন স্কিন একাত্তর রানে ছয় উইকেট পড়লো যেটা পঁচাত্তর রানে সাত উইকেট হয়ে যেতে পারতো মোহাম্মদ নওয়াজের ওই ক্যাচটা যদি বাউন্ডারি লাইনে পারভেজ সেনিমন ধরতে পারেন পারতেন ইমন সেটা ধরতে পারেননি চার রানে ছিলেন যে নওয়াজ সেই নওয়াজ শেষ পর্যন্ত পঁচিশ রান করেছেন এক্সট্রা ও একুশ রান করলেন তিনি সো আফ্রিদির এক্সট্রা আঠারো রান নওয়াজের এক্সট্রা একুশ রান একুশ যোগ আঠারো এই যে উনচল্লিশ রান যে আমরা এক্সট্রা দিয়েছি আমাদের ফিল্ডিং ব্যর্থতার কারণে আমাদের এই ক্যানটাতে নুরুল হাসান সোয়ানের ক্যাচ ফলা শেখ মাহিদি হাসানের ক্যাচ ফলা পারভেজ হোসেন ইমনের ক্যাচ ফলা এবং হচ্ছে গিয়ে আম্পায়ারের একটা আম্পায়ার্স ডিসিশন আমাদের পক্ষে না যাওয়া আম্পায়ার্স কলে বেঁচে যাওয়া সেইটাকে এক পাশে সরিয়ে যদি রাখি তাহলে হচ্ছে গিয়ে ম্যাচটা ভাই আমরা আর কিভাবে জিতবো কিভাবে আমরা জিততে পারি এবং আমরা আসলে জিততে পারি নাই আমরা এই যে ফিল্ডিং এর যে ব্যর্থতা গুলো সেইটার জন্য আমরা শেষ পর্যন্ত জিততে পারি নাই ওই যে পারভেজ হোসেন ইমন যিনি ওই ক্যাচটা ফেলেছেন নওয়াজের একটু পরে একটা ক্লিয়ার রান আউট অপরচুনিটিও তিনি মিস করেছেন তিনি এ নেমে যখন শূন্য রানে আউট হয়ে যান ফার্স্ট ওভারটাতে আমাদের পতনটা ওই জায়গাটা থেকে শুরু হয়ে যায় বাংলাদেশের তাই এশিয়া কাপের ফাইনাল খেলা হচ্ছে না আমরা তাই এই ন্যাক্কারজনক ব্যাটিং ডিসপ্লে তার চেয়েও ন্যাক্কারজনক ফিল্ডিং ডিসপ্লেতে যে। আমরা এই ম্যাচটা হেরে গেলাম এশিয়া কাপ থেকে অযোগ্য দল হিসেবে বাংলাদেশ ফাইনালের আগে বিদায় নিল কোনোভাবেই আমরা ফাইনাল আসলে ডিজার্ভ করি না করতাম না এই দলকে নিয়ে আমরা আমাদের দেশ গলা ফাটাতে হবে আমাদের দেশ স্বপ্ন দেখতে হবে আমাদের দেশ আশা রাখতে হবে কিন্তু ওই আশা রাখার বা স্বপ্ন দেখার যোগ্যতা এই দলটার আসলে নাই এই দলটার উপরে ওই পর্যন্ত করা যায় না পাকিস্তানের কাছে আজকে এরকম ম্যাচ এতবার জিতে প্রায় আমাদের হাতার মুঠোয় থাকা ম্যাচটাতে হেরে গে সেটাই বোধহয় আমরা প্রমাণ করেছি এবং টার্নিং পয়েন্টের ওই জায়গাটাতে আমাদের এই জঘন্য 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 ব্যাটিং ব্যর্থতার পাওয়ার প্লেট তিনটা উইকেটের কথা তো আমি বলবই স্পেশালি আমি বলবো যে হচ্ছে গিয়ে আমাদের ফিল্ডিং ব্যর্থতার কথা যেইখানটাতে আমরা এতগুলা ক্যাচ ফেলেছি আমরা যে উনচল্লিশটা রান এক্সট্রা দিয়ে দিয়েছি শাহিন শাহ আফ্রিদিকে এবং মোহাম্মদ নওয়াজকে ওই ক্যাচ ফেলাগুলাই শেষ পর্যন্ত বাংলাদেশকে ম্যাচটা হারিয়ে দিয়েছে